জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি, এই জীবন আর আমি চাই না। জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে শাহিন ভাই প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, পূর্ণ হইল না। জী"বন জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। এই জীবনে আসে কত ভালো আর মন্দ, এই জীবনে আসে কত বিধাতার দ্বন্দ্ব, এই জীবনে আসে কত রাজুয়াই দুঃখ বেদনা। জী"বন মানে তো, জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জী"বন মানে তো য"ন্ত্রনা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবন তারে দিতে দিয়াম প্রেমের মালা, বিনিময়ে পেলাম আমি বুক ভরা জ্বালা। কই সালামে তিলে তিলে আর মারিস না, জী"বন মানে খোঁজ যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। এই রে জীবন পারে দিতে গিয়া প্রেমের ফাগুন, বিনিময়ে পেলাম আমি বুক ভরা আগুন। কই সালামে, হাইরে কই সালামে, তিলে তিলে আর মারিস না, জীবন মানি যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না, জীবন মানি তো যন্ত্রণা। শাহিন ভাই, রাজু ভাই, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।